হুম, সাততলা ভবনের শুধু এটাতে শুধু সার্কিট ব্রেকার, এটা এমডিবি বক্স, উপরে তিনটা ল্যাম্প থাকবে, থ্রি পিস লাইনে তিনটা ল্যাম্প থাকবে। কোনো পেজ কাটা গেছে কি না, কোনো পেজ আছে কি না এখানে টেস্ট করব তিনটা লাইট দিয়ে। আর এটা হলো নিউট্রাল বাসবার, এটা হলো নিউট্রাল বাসবার, এটা হলো আর্থিং বাসবার, ঠিক আছে। আর এখানে এখানে শুধু তেষট্টি এম্পিয়ারের একটা সার্কিট ব্রেকার বসবে, থ্রি পেজের N C C B three P এটাতে বসবে লিফট কন্ট্রোল করার জন্য, ঠিক আছে। আর এই যে তিনটা চ্যানেল দেখছেন, একটা দুইটা তিনটা, এই তিনটা চ্যানেল, এই তিনটা চ্যানেলে শুধু প্রত্যেকটা ইউনিট থেকে যে সার্কিট ব্রেকারটি আসবে ওই সার্কিট ব্রেকারগুলো এটাতে বসবে। এমডিবির সাইজটা হলো তিন ফিট তিন ফিট আর হলো গিয়া চার ফিট। আর এই যে বাকি যে অংশটা দেখছেন, এই ওয়ালে পল্লী বিদ্যুৎ যে যে মিটারটা আসবে সেই মিটারগুলো এই ওয়ালে সেটিং করা হবে। আর এই এমডিবি থেকে প্রত্যেকটা ভার্টিক্যাল লাইন দেখেন, এই যে পাইপ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, চব্বিশটা পাইপ দেওয়া হয়েছে। কারণ এই পাইপগুলো দিয়া ক্যামেরার তার উঠবে, তারপর প্রত্যেকটা ইউনিটের থেকে প্রত্যেকটা পোলের থেকে তিনটা করে মিটারের লাইন নামবে, ঠিক আছে। এই জন্য এতগুলো পাইপ দেওয়া হয়েছে। এটা হলো ভার্টিক্যাল লাইন, এই লাইনগুলা প্রত্যেক ফ্লোরে উঠছে। দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন, এটা হলো এটা হলো দ্বিতীয় তলা, নিচতলার যে পাইপ, তিনটে পাইপ, মেন লাইনে তিনটে পাইপ, একটা পাইপ হলো এই একটা পাইপ হলো ক্যামেরা, তারপর একটা এই দুইটা পাইপ হলো ফ্লোরের যেই ফেজ নিউট্রাল তার সার্ভিস লাইন আর কি। আর এই যে ভার্টিক্যাল লাইন, এটা উপরের লাইনগুলা, ঠিক আছে। এটা হলো গিয়ে আপনার তৃতীয় তলা উঠবে, দেখছেন, তৃতীয় তলা উঠবে এই লাইনগুলো। হ্যাঁ, কি অবস্থা ভাই?
এই তো।
প্রত্যেক ফ্লোরে যেমন এই যে নিচতলা যায় তিনটা মাইনাস হয়েছে, তিনতলা যায় তিনতলা যায়া আবার তিনটা ওইভাবে মাইনাস হবে। এই যে দেখেন, এটা হলো তিন তৃতীয় তলা, তৃতীয় তলা যায়া আবার তিনটা মাইনাস হয়েছে, এই যে তিনটা তার, এই তিনটা পাইপ কাটা, আর এই বাকিগুলো আবার উপরে উঠে গেছে, চলে গেছে। প্রত্যেকটা পাইপে উঠে ক্লিপ করে দিয়েছি যাতে ফাঁকা থাকে, এক আঙ্গুলের মতো ফাঁকা থাকে, যাতে প্লাস্টার করলে প্লাস্টারগুলো এটাতে ফিটিং হয়, ঠিক আছে? এজন্য ফাঁকা রাখতে হবে। যদি ফাঁকা না রাখেন, যদি সবগুলো পাইপ এইভাবে লেগে থাকে, যেমন এখানে পাইপ জায়গার অস্বল্পতার কারণে এই পাইপগুলো যদি প্রত্যেকটা পাইপ যদি এভাবে লেগে থাকে একটার সাথে একটা, তাহলে কিন্তু প্লাস্টার ধরবে না, প্লাস্টারের সমস্যা হবে, ঠিক আছে? তাহলে আপনার খেয়াল করতে হবে গ্রুপিংয়ের যে জায়গাটা, এই জায়গাটা একটু বেশি কাটবেন। বেশি কাইটা যেহেতু পাইপ পিভিসি পাইপ একটু এদিকে এদিক টান দিলে একটু আঁকা বাঁকা হয়, তো আঁকা বাঁকা করে এরকম ক্লিপ করে দিবেন। পাইপের সাইজ অনুযায়ী আমি এটা এক ইঞ্চি পাইপ ব্যবহার করছি, আমি পঁচিশ এম এম ক্লিপ ব্যবহার করছি, হুম, ঠিক আছে। তো এরকম প্রত্যেক তালা যায় তিনটা করে পাইপ মাইনাস হবে, একদম ছাদ পর্যন্ত উঠে গেছে, একদম শেষ তালা পর্যন্ত, লিফটের রুম পর্যন্ত যে কয়টা পাইপ আমার মাইনাস করতে হয় সে কয়টা পাইপ। আর এই জয়েন্ট বোর্ডগুলো দেখছেন, জয়েন্ট বোর্ডগুলো আমি বানায় নিয়ে আসছি অর্ডার দিয়ে, এগুলো লোকাল দোকানে পাওয়া যায় না, এগুলো অর্ডার দিয়ে বানানো হয়। এই যে এমডিবির যেটা, তো আমি আর আসলে উপরের দিকে উঠলাম না, নিচ থেকেই কমপ্লিট করলাম, কারণ একই রকম যে নিচের থেকে যেভাবে পাইপ উঠাইছি উপরে গিয়ে সব একই রকম, হয়তো প্রত্যেক ফ্লোরে গিয়ে গিয়ে তিনটে করে পাইপ মাইনাস হয়ে গেছে। যেহেতু আমি প্রত্যেক ফ্লোর থেকে তিনটা করে লাইন টানছি, তিনটা করে পাইপ মাইনাস হয়েছে, ঠিক আছে। তো সাততলা, আর অতিরিক্ত চারটা পাইপ আছে এখানে, অতিরিক্ত চারটা পাইপ আছে হলো লিফটের তারের জন্য, চারটা হোক বা দুইটা হোক বা তিনটা হোক, আর দুই চারটা পাইপ অতিরিক্ত দিতে হয় এই কারণেই, কারণ যদি কোনো পাইপের ভিতরে ময়লা চলে গিয়ে ওই পাইপটা বন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেজন্য দুই একটা পাইপ অতিরিক্ত সবসময় দিতে হয়। তো আমার এখানে মোটামুটি হিসাব অনুযায়ী আমি পাঁচ থেকে ছয়টা পাইপ অতিরিক্ত দিয়ে রাখছি, বাকিটা দেখা যাবে ইনশাআল্লাহ। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। কেমন হলো আমার ভার্টিক্যাল লাইন আর এমডিবিটা ফিটিংস, আর আশা করি এমডিবি ফিটিংস যেদিন করবো একদম সর্বশেষ ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। ওই পর্যন্ত আল্লাহ তাআলা যাতে আমাকে হায়াত দেয়, নেক হায়াত দেয়, আমি যেন বেঁচে থাকি আর ভিডিওটা যাতে আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।